দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপির কাছে গোহারা হেরে পুরো চিত তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি। এমন কাণ্ড ঘটে যাবে ভাবতেই পারেনি মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছে অনেক দিন, তবে এখনও রাজনৈতিক দলগুলি নিজেদের মধ্যে কাঁটাছেড়া করছে। বাদ যায়নি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও। এবার তমলুকে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হারের জন্য বিজেপির ওপরই দোষ চাপাল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার দাবি, টাকা দিয়ে ভোট কিনেছে বিজেপি। যদিও বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে হেরেছে তৃণমূল। অনেক ক্ষেত্রেই তৃণমূলের জেলা নেতৃত্ব এই দায় বিজেপির ঘাড়ে চাপিয়েছে। তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ৭৭,৭৩৩টি ভোটে হেরেছে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছে। তমলুক লোকসভা কেন্দ্রে ৭টি বিধানসভা রয়েছে, এর মধ্যে অন্যতম কোলাঘাট বিধানসভা। কারণ কোলাঘাটের বিধায়ক হলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। ২১-এর বিধানসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল ৮১,৫৫৩টি ভোট, অপরদিকে তৃণমূল পেয়েছিল ৯১,২১৩টি ভোট। অর্থাৎ প্রায় ১০,০০০ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল তৃণমূল। আর ২০২৪-এ এসে পুরো চিত্রটা একেবারে পাল্টে গিয়েছে লোকসভা নির্বাচনে। এই লোকসভার কোলাঘাট বিধানসভায় বিজেপি পেয়েছে ৯১,২৪৯টি ভোট, অন্যদিকে তৃণমূল পেয়েছে ৮৮,৫২৮টি ভোট। অর্থাৎ বিজেপি প্রায় ৩,০০০ ভোটে এগিয়েছিল এই বিধানসভা থেকে। কার্যত রাজ্যের মৎস্যমন্ত্রী নিজের বিধানসভাই রক্ষা করতে পারেনি। তাহলে এর দায় কি মন্ত্রীকেই নিতে হবে? লোকসভায় কেন তৃণমূলের এই ভরাডুবি? এই নিয়ে তমলুকের বিধায়ক কার্যালয় ইতিমধ্যেই একটি পর্যালোচনা বৈঠক করেছে। তৃণমূলের অন্দরের খবর, বৈঠকে হারের কারণ হিসেবে বিরোধীদের বিপুল পরিমাণ টাকা দেওয়া নেওয়াকে দায়ী করেছে জেলা তৃণমূল নেতৃত্ব। এই প্রসঙ্গে মৎস্যমন্ত্রী বলেন, আমরা আরও টাকা খরচ করলে ফল হয়তো অন্যরকম হতো। তমলুক জেলা তৃণমূল সভাপতি অসিত মাইতি বলেছেন, ব্লক সভাপতি, জেলা সভাপতি নিয়ে বৈঠক হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, টাকার স্রোত বয়েছে, টাকার খেলা হয়েছে, তাই আমরা জিততে পারিনি। যদিও মৎস্যমন্ত্রীর এই বক্তব্যকে সমর্থন করতে পারেনি তৃণমূলের আরেক রাজ্য স্তরের নেতা।
পাল্টা তৃণমূল নেতা পার্থ সারথী মাইতি বলেছেন, লোকসভা কেন্দ্রগুলির মধ্যে সবথেকে ধনী লোকসভা হচ্ছে তমলুক লোকসভা। এরপরেও যদি কোনো নেতা বলে আমরা আর্থিকভাবে দুর্বল, তা তিনি মানতে রাজি নন। যদিও পুরো ব্যাপারটাকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয় যে মন্ত্রী নিজের বিধানসভা এলাকা সামলাতে পারেনি, তিনি তমলুকের লোকসভা কিভাবে সামলাবেন, রাজ্য কিভাবে সামলাবে? সব মিলিয়ে নির্বাচন শেষ হয়ে গেলেও তমলুক লোকসভায় হারের প্রকৃত কারণ খুঁজতে মরিয়া তৃণমূল কংগ্রেস। বিজেপির জেলা সহসভাপতি দেবব্রত পট্টনায়ক বলেছেন, পূর্ব মেদিনীপুর বিজেপির গড়ে পরিণত হয়েছে, এখানে শুভেন্দু অধিকারীর গড়ে পরিণত হয়েছে, আর এখন তৃণমূল উদ্ভট সব তথ্য সামনে আনছে। তো দর্শক, আপনারা কি মনে করছেন তমলুকে কেন তৃণমূল কংগ্রেসের এমন ভরাডুবি? এর পেছনে কি কারণ থাকতে পারে? আপনাদের কি মতামত অবশ্যই comment সেকশানে, comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।